যুক্তরাজ্যের সকল কাজের ভিসার জন্য ইনকাম ট্রেসোল্ড আটত্রিশ হাজার সাতশো করা হয়েছে এই ত্রেস হোল্ড বাড়ানোর ব্যাপারে লন্ডনের ব্যবসা প্রতিষ্ঠানের যে প্রদানরা তারা সতর্ক করছেন তারা বলছেন যে এতে অনেক প্রতিষ্ঠানে দক্ষ কর্মী রিক্রুট করা অনেক কঠিন হয়ে যাবে ইতি অথচ ইতিমধ্যেই এই সেক্টরে কর্মী ঘাটতি রয়েছে ফলে অনেক সংস্থা ক্ষতিগ্রস্ত হবে অন্যদিকে সরকার বলছে যে যেখানে কর্মীর ঘাটতি আছে কিংবা পিএইচডি সহ উচ্চযোগ্যতা সম্পন্ন কর্মী আছে তাদের ক্ষেত্রে ট্রেশ নিয়ম শিথিল করা হবে খবরে বলা হয়েছে বর্তমানে বেশিরভাগ হেলথ অ্যান্ড কেয়ার কর্মী ভিসা আবেদনকারীদের ন্যূনতম স্যালারি ট্রেশল তেইশ হাজার দুইশো পাউন্ড তবে সেটাকে এখন পঁচিশ হাজার পাউন্ড করার পরিকল্পনা ইতিমধ্যেই ঘোষণা করেছে সরকার আগে কনজারভেটিভ পার্টি সরকার ইন এই ইনকাম ট্রেশুলটি বাড়ায় বিজনেস এলডিএন পলিসি ডিরেক্টর মার্ক হিলটন জানান যে এমন এক সময়ে স্যালারি ট্রেশুল বাড়ানো হয়েছে যখন লন্ডন এবং সারা দেশে ব্যবসা প্রতিষ্ঠানগুলো স্কিল ওয়ার্কারের ঘাটতির সঙ্গে লড়াই করছে এমন উচ্চ থ্রেশহোল্ডের কারণে অনেক ফার্ম বিদেশি কর্মী নিয়োগ দিতে পারবে না ফলে প্রবৃদ্ধি অর্জন অনেকটাই কঠিন হয়ে যাবে তাই সব পক্ষের উচিত এমন একটি মাইগ্রেশন সিস্টেম গড়ে তোলা যেখানে ব্যবসা বান্ধব একটি পরিবেশ তৈরি হবে তাই সবার আগে মাইগ্রেশনের ক্ষেত্রে রাজনৈতিক পরিস্থিতি বিবেচনা করে সিদ্ধান্ত নেওয়া বাদ দিতে হবে জানা গেছে বিগত টরি সরকারের প্রস্তাবগুলো স্বামী স্ত্রী এবং পারিবারিক ভিসাকেও টার্গেট করেছে কেউ পরিবার আনতে চাইলে আগের উনত্রিশ হাজার পাউন্ডের পরিবর্তে বার্ষিক আটত্রিশ হাজার সাতশো পাউন্ড ইনকাম করতে হবে এছাড়া স্বামী অথবা স্ত্রীদের তেইশ বছরের বেশি বয়সী হতে হবে এবং কমপক্ষে দুই বছর বিবাহিত থাকতে হবে এছাড়া কারোর ভিসা গ্রান্ট হওয়ার পরে তিনি সরকারের সোশিয়াল হাউজিং অথবা বেনিফিট সহায়তা নিতে পারবেন না পাশাপাশি সিটিজেনশিপ আবেদনের জন্য ব্রিটেনে থাকার সময়সীমা পাঁচ বছর থেকে বাড়িয়ে দশ বছর করা হবে এদিকে উচ্চ স্যালারি ট্রেশল নিয়ে লেবার পার্টির সরকার একটি কমিশন গঠন করেছে এই কমিশন আগামী জুন মাসে রিপোর্ট প্রদান করবে তারপরে এই ব্যাপারে একটি ফাইনাল অথবা চূড়ান্ত সিদ্ধান্ত নেওয়া হতে পারে সরকারের পক্ষ থেকে এদিকে লেবার পার্টি ক্ষমতায় আসার পর ফ্যামিলি ভিসা আবেদন অনেকটাই কমে গেছে বলে জানা গেছে আশোক মাসুম রাণা টিভি লন্দন